আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। HSC 25 ব্যাচের স্টুডেন্ট তোমাদের জানাই স্বাগতম। তোমাদের পরীক্ষার আর মাত্র আছে প্রায় 2 মাস কয়েকদিন। এপ্রিল মাস, মে মাস এবং জুন মাসের 24-25 তারিখের দিকে তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। সো তোমরা যারা এতদিন ভালো মতো পড়াশোনা করো নাই, এইটা হচ্ছে তোমার সর্বশেষ টাইম। এই টাইমে তোমাকে 8 থেকে 10 ঘন্টা করে পড়াশোনাটা করতে হবে। ভালো একটা রেজাল্ট তুমি অর্জন যদি করতে পারো, তাহলে ভালো একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তুমি বসতে পারবা। তোমার যতটুকু পড়া হয়েছে সেগুলো পড়ার পাশাপাশি তোমাকে এই সময়টা ভালো একটা এফোর্ট দিতে হবে। তুমি যদি ভালো একটা এফোর্ট দিতে পারো, তাহলে এই 2 মাসে তুমি ভালো একটা রেজাল্ট তুমি অর্জন করতে পারো। বিগত বছরের প্রশ্নগুলো তুমি ফলো করো এবং টেস্ট পেপার মেইটিজির যে প্রশ্নগুলো আছে সেগুলোকে অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস করে প্রশ্নগুলো তুমি সমাধান করো, দেখবা তোমার প্রস্তুতিটা অনেক স্ট্রং হয়ে যাবে। এখন তুমি যদি হেলাফেলা করে সময় নষ্ট করো, একটা করে দিন মানে তোমার কাছে এখন এক বছরের সমান। সো প্রত্যেকটা দিন তোমাকে পড়াশোনা করতে হবে। আত্মীয় স্বজনের বাসায় তুমি যেতে পারবা পরবর্তীতে, ঘোরাফেরা, বন্ধুবান্ধব, মজা মাস্তি ইটিসি এগুলো তুমি লাইফে অনেক কিছু পাবা। কিন্তু এই যে তোমার যে 2 মাসের মতো সময় আছে, 2 মাসটার সময় কিন্তু তুমি তোমার লাইফে মোস্ট ইম্পর্টেন্ট সময়। এটা যদি হারিয়ে ফেলো, তুমি তোমার লাইফ থেকে অনেক কিছু হারিয়ে ফেলবা। সো সুতরাং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং সঠিক সময় সঠিক কাজ করলে তুমি তোমার লাইফে অনেক দূরে এগিয়ে যেতে পারবা। তাহলে তোমরা আর দেরি না করে তোমাদের যেটুকু সময় আছে সেই সময়টুকুর ভেতরে পড়াশোনাকে গুছিয়ে নাও এবং ভালো করে প্রস্তুতি নিতে থাকো। সফলতা তোমার আসবে ইনশাল্লাহ। তাহলে এই 60 দিন ভালো করে পড়াশোনাটা করে নিজের ক্যারিয়ারটা ভালো করে বিল্ড আপ করার চেষ্টা করো। অবশ্যই তুমি পারবা এবং তোমার দ্বারা হবে। শুরু ভালো যার শেষ ভালো তার না, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং তুমি এখন হতাশা না হয়ে তোমার যে টাইমটা আছে সেই টাইমগুলোকে তুমি কাজে লাগাও। তুমি নিজেকে দেখো যে তোমার পজিশন যেটা আছে সেই পজিশনকে একটু একটু করে চেঞ্জ করার চেষ্টা করো। তোমার পজিশন যদি থেকে থাকে 20%, তুমি সেটাকে টার্গেট করো যে 21, 22, 23, এভাবে তুমি লেভেল আপ করতে থাকো। দেখো তোমার লেভেলটা কোন জায়গাতে যায়। তুমি যদি হতাশা হও তাহলে কিন্তু হবে না, হতাশাকে ওভারকাম করে তোমাকে এগোতে হবে। অবশ্যই তুমি পারবা এবং তোমার দ্বারাই সম্ভব।